বিসমিল্লাহ। আজকে উত্তরে লিয়ে আজকে তোফাতে খাইলাম। তো আজকে দেখি এক জাতের ডিম খাইয়া, বিসমিল্লাহ। না, মোটামুটি ভালোই। এই যে দেখেন, সব উত্তরে লিয়ে খাইতেছি তোফাতি। অন্য মোটামুটি আছে, গুস্ত আছে, ডিম আছে, সবজি আছে, মাছ আছে, দই আছে, আছে এইরকম ভালো এস্টিমেট। আমি আজকে ছোট বাচ্চাদের সাথে আনন্দ করলাম। তো প্রথম অবস্থাতে ডিম দিয়ে খাইতেছি, তো মোটামুটি ভালোই লাগতেছে। এই যে দেখেন আমার বাইক নিয়ে, এই যে আরো আছে আমার ভাই ভাতিজি সবাই এখানে উঠতে আছে। তারা ক্যামেরার দিকে তাকিয়ে হাসতেছে। খাও খাও, তোমরা যে সময় যেটা মনে ধরে এইটুই, তোমরা কথায় কথায় চলন লাগে। খাও।
আমরা এই মিলের বুঝি বহুত দিন চলছে আমরা। হ্যাঁ।
কেউ কমাইয়া খাইও না। পিছে পিছে অকল তো ওই না। সবাই তো পাতে খাইবার লেগে পাগল হয়ে গেছে গা। তোকে এরা আমার ধরছে। এটা মেরা কথা তো রাখুন লাগে। হ্যাঁ, খাও। এই যে লেবু শসা দিয়া, এটা হলো লব্যা ভাজি, চামড়ি সুমড়ি দেয়া কি ভালো লাগছে এই ভাজিটা। কেউ কমাই খাইও না।
আরে আমার বিয়া করতে বলেছে, উনি হুজুর দিচ্ছ,
আইসো না, আইসো না, পটপটায় আইলাও। আমার লাগতো না, তুমি খাও। দুটো পানি উনি খাইও না তো গলা আটকে যাবি গিয়া। এটা ওখনা হবা সব। লাস্টে এনে তোমরা দই খাইবে তাই। যাতে এর আগে খাইতাছে, তাহলে ওখনা আবার কয়েক নলা খাইয়া পরে পানি খাইবা, যাতে গলাত বান না লাগে। ভালোই লাগছে। ও তার সাথে খাওয়াটা আসলে আলাদা একটা মজা লাগছে। তো আপনারা কেউ মাইন্ড করি না ভাই, আপনাদের সাথে একটু আনন্দ করলাম আর কি, কেউ মাইন্ড করি না।
আপনার গুলার তো রাস্তাঘাটে কাম করে, আমার একটা গুলা এটা সাথে দেন না, এটা কিছু সম্ভব না। পয়সা কম দেন তো, চোখ মুখটা ফুটে। কইছে ওরে ডাক্তারের খোলা গেছে, গেইতে রাখছে। ওই আখাউড়ার ইয়ানো গেছে, কোনো 60 টাকা ইয়ানো কাম করছে। ইয়ানো ওদের কাম করছে 60 টাকা ইয়া। আর যে বেটি বেটি ওই রাস্তাঘাট রান্না রাঁধতো। বেটি কি একটা
তো আমি আসলে কিন্তু ডিম আর ওই ভাজি আর দই দিয়া খাইলাইছি। এইগুলা আমার, মানে, এইগুলা ভাত খাই ওই আমার পেট ভরে গেছে। তো আর গোস্ত আর মাছ এগুলা লইছি না, এইগুলা দিয়ে খাই লাইছি, বুঝছেন নি? তো আপনারা কইলে কইবা আমি গপ করছি বলে এইগুলা কই। আসলে মূলত আমি এইগুলা লইছি না, উরুত্তা খাইছে। তো আমি কিন্তু গোস্ত আর এইগুলা খাইছি না। এখন কিন্তু এটা খাইয়া কিন্তু আমি দই লই লিমু, দই দিয়া দুইলা ভাত খাইমু। আসলে ওই সময়টা কিন্তু যে গরম থাকতো, গরমের সিজন, তো ভালোই লাগতো, ঠান্ডা সময় তো। এরপরে এই দেখেন দই দেয়া লই লিছি, মোটামুটি সফট, ভালো একটা খাবার, ভালোই লাগছে। মুখত দিলে নাই এ জায়গা, বুঝছেন নি? হ্যাঁ। বেশি সময় লাগছে না, চাবানিও লাগছে না, ফট করে খাই লাইছি। আউরে কেউ আইসো না, চিল্লাই না বেশি, খাও, খাও। আমি তো তোমরা তো না মারতে তো আমি ফটফটে খাইতেছি, মাত্র তো এরপরে খাওয়া আগুয়ায় না, হ্যাঁ, ফটফটে মারি দেবো। লেট করো না, কেউ লেট করো না।